riyan Parag, আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো আমার favourite batsman Riyan Parag. Riyan Parag কি কামব্যাকটা না করলো এই সিজনে, ওনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল 2020, 2022, 2023। ওনার পারফরমেন্স কিচ্ছু ছিল না, কিচ্ছু। তখন কয়েকজন কমেন্টেটার বলতো কি রিয়ান পরাগ যদি প্লেইং ইলেভেনে থাকতো তাহলে বলতো 10টা প্লেয়ার নিয়ে খেলছে। রিয়ান পরাগকে ওনারা গন্তই না যে উনি একটা প্লেয়ার, উনি টিমে খেলতেছে। কিন্তু যখন এইবার রিয়ান পরাগ কামব্যাকটা করলো, সেই সব কমেন্টেটার riyan Parag এইবার তারিফ করতেছে। সবাই মুখ একদম চুপ করেছে, সবাইকে চুপ, সাব্বাস রিয়ান পরাগ। আর রিয়ান পরাগের মধ্যে একটা আলাদাই ক্লাস আছে, কিন্তু এই ট্যালেন্টটা রাজস্থান রয়্যালস ঠিক মতন ব্যবহার করতে পারে নাই 2022, 2021, 2019 সালে। কারণ উনাকে খেলাইছে 6 নম্বরে, 7 নম্বরে, 8 নম্বরে, ওটা ওনার ব্যাটিং অর্ডার না, ওনার ব্যাটিং অর্ডার হচ্ছে 4 নম্বরে। তো এইবার রাজস্থান রয়্যালস সেটাই করলে ওনাকে 4 নম্বরে নিয়ে আসছে। 4 নম্বরে যখন নিয়ে আসলো তখন রেজাল্ট আপনার সামনে, 573 রান, 500। তো ভাবছিলাম এরকম একটা সিজন আসবে ওনার মধ্যে যেটা ট্যালেন্ট না, এটা আমি দেখেছিলাম 2020 সালে যখন উনি দুবাই খেলছিল। দুবাইয়ে একটা ম্যাচ ছিল যেটা রিয়ান পরাগ আর রাহুল তেবেটে খেলতেছিল, সেখানটা রিয়ান পরাগ 6 মারে গেমটাকে জিতা নেয়, কভার্সের উপর দিয়ে একটা 6 মার ছিল রিয়ান পরাগ। তখন আমি ভাবছিলাম যে ইনার মধ্যে একটা আলাদাই ট্যালেন্ট আছে, কিন্তু সেই ট্যালেন্টটা রাজস্থান রয়্যালস ঠিকভাবে ব্যবহার করতে পারছিল না কয়েক সিজন, কিন্তু এইবার ব্যবহার করতে পারলো, রেজাল্ট আপনার সামনে। আর আমার মতে রিয়ান পরাগ এইবার আইপিএল সব থেকে ইয়াংস্টারদের মধ্যে সব থেকে বেস্ট ব্যাটসম্যান। আর রিয়ান পরাগ 1-1.5 বছরের মধ্যে ইন্ডিয়ান টিমেও কামব্যাক করে নেবে। আমার যা মনে হচ্ছে ওনার মধ্যে যে ম্যাচুরিটি আসে না, ওনার যে গেম, উনি সব সিচুয়েশনে খেলতে পারে, যখন যেটা দরকার উনি সেই সব সিচুয়েশনে খেলতে পারে। তো ইন্ডিয়া যে মিডিল অর্ডারটা নিয়ে এখন জুঝতেছে, মানে কয়েক বছর ধরে যখন থেকে যুবরাজ সিং আমাদের টিম থেকে বাইরে যায় তখন থেকে মিডিল অর্ডারটা কিন্তু সেটেল না, কখন কেউ খেলে কখন কেউ খেলে। কিন্তু রিয়ান পরাগ যেইভাবে খেললো না, আমার মনে হচ্ছে রিয়ান পরাগই আমাদের ইন্ডিয়ান টিমে বেস্ট মিডিল অর্ডার হতে পারে। আর আমার মতে কয়েক বছরের মধ্যে ইন্ডিয়ান টিমে কামব্যাক করবে। আমি তো দেখার জন্য পাগল হয়েছি কবে ইন্ডিয়ান টিমের জার্সি পরে খেলবে রিয়ান পরাগ। রিয়ান পরাগ রাজস্থান রয়্যালসের টপ 5 স্কোরার, আর ছক্কা মারার দিক থেকেও উনি কি 5 কি 6 নম্বর আছে। এবার সিজনটা ওনার জন্য একদম ফাটাফাটি সিজন, ফাটাফাটি। কি কামব্যাকটা না করলো, সবাইকে একদম চুপ করে দিল সবাইকে। ও মজা আ গায়া মজা, এটার জন্য অপেক্ষা করছিলাম আমি। ভাবছিলাম 2023-এ কিছু দেখাবে, কিন্তু দেখাইতে পারলো না। কিন্তু লাস্ট ম্যাচে 2024-এ পুরো ফাটাই দিল। এবার আমি রিয়ান পরাগের সিজনগুলো দেখাচ্ছি। 2019 সালে 7টা ম্যাচ খেলে 160 রান, 2020 সালে 12টা ম্যাচ খেলে 86 রান, বাপরে। 2021 সালে 11টা ম্যাচ খেলে 93 রান, 2022 সালে 17টা ম্যাচ খেলে 183 রান, 2023 সালে 7টা ম্যাচ খেলে 78 রান, 2024 সালে 15টা ম্যাচ খেলে 573 রান। উফ সাব্বাস। রাজস্থান রয়্যালসের জন্য কয়েকটা পজিটিভ আছে যে ওনার কয়েকটা ছেলে যে এবার ভালো পারফর্ম করলো, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, তারপরে আবেশ খান, তো কয়েকটা পজিটিভ আছে রাজস্থান রয়্যালসের জন্য। কিন্তু ওনারা যে কোয়ালিফাই থেকে বাইরে হলো এটা একটু খারাপ লাগলো আমার, কারণ 2022 সালেও এনারা ফাইনাল খেলে সেই জায়গায় ট্রফিটা জিততে পারে নাই। 2024 সালে ওনারা কোয়ালিফাই খেলে মানে একটা ম্যাচ জিতলে আপনার ফাইনালে চলে আসতেন, সেটা ওনাদের দ্বারা হয় নাই। আর আমি যদি বলি রাজস্থান রয়্যালসের রিটেনশন প্ল্যান কী আছে, চারজন মানে চারটা রিটেনশন করতে পারবে, তিনটা ইন্ডিয়ান একটা ফরেনার। তো সেখানটায় সঞ্জু স্যামসন, riyan Parag থাকবে আমার মনে হচ্ছে। রিয়ান পরাগকে রাজস্থান রয়্যালস ছাড়বে না, এবার তো আরও ছাড়বে না। riyan Parag, সঞ্জু স্যামসন, আরেকটা আপনি আবেশ খানকেও করতে পারেন, চাহেলকেও করতে পারেন, আর অশ্বিনকে আমার মনে করবেন না। আমার মনে হয় জয়সওয়াল, সঞ্জু স্যামসন আর riyan Parag, এটা হলো ইন্ডিয়ান। আর একটা যদি ফরেনার দেখি আমি তাহলে বাটলারকে করতে পারে। তো এটাই হলো চারটা রিটেনশন হইতে পারে আমার মতে। আর রিয়ান পরাগের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাইছি যে আপনি ইন্ডিয়ান টিমে কামব্যাক করেন, ইন্ডিয়ান টিমে আমরা দেখার জন্য আমরা পাগল হয়েছি ইন্ডিয়ান টিমে। তো দেখা যাক কতটা তাড়াতাড়ি ইন্ডিয়ান টিমে riyan Parag come back করে। আর রিয়ান পরাগের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই এইভাবে আপনি খেলতে থাকেন, এইভাবে কোনো ফর্মে যেন আর ডিপ না আসে, এইভাবে আপনি খেলতে থাকেন আর আমাদের মানে দিলটা খুশি করতে থাকেন। তো এটাই বলার ছিল, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভাই সাহেব ওয়ার্ল্ড কাপ আসছে, সেই সব ম্যাচও কভার করবো, তার জন্য বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকুন।